একটি অসমাপ্ত প্রেমের কাহিনী। গল্পের লেখক Sumit Soni. কলকাতা শহরে যেখানে সবাই একে অপরকে চিনত, সেখানে ছিল সুমিত আর আশার গল্প। ওরা ছিল একে অপরের পাশের বাড়ির বাসিন্দা। ছোটবেলা থেকেই দুজনেই বন্ধু। ধীরে ধীরে সেই বন্ধুত্ব পরিণত হলো প্রেমে। সুমিত আর আশা একসঙ্গে স্কুলে যেত, একসঙ্গে খেলত আর একসঙ্গে স্বপ্ন দেখত। ওদের প্রেম ছিল একদম সাদা মনের, কোনো রকম জটিলতা ছাড়া। সময়ের সাথে সাথে ওদের প্রেম আরও গভীর হল। আঠারো বছর ধরে চলতে থাকা সেই প্রেম ছিল এলাকার মানুষের আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু জীবনে সবকিছুই যেমন সহজে মেলে না, তেমনি সুমিত আর আশার প্রেমের গল্পেও এর কিছু বাধা। আশার পরিবার হঠাৎ করে সিদ্ধান্ত নিল যে তারা কলকাতা শহর ছেড়ে দিল্লিতে চলে যাবে। সুমিত আর আশার মধ্যে দূরত্ব বাড়তে থাকল। প্রথম প্রথম ওরা যোগাযোগ রাখার চেষ্টা করল, কিন্তু আশার নতুন জায়গার ব্যস্ত জীবন আর সুমিতের কাজের চাপের মধ্যে সেই যোগাযোগ ধীরে ধীরে কমতে লাগল। আশার পরিবারও ওদের সম্পর্ককে মেনে নিতে পারেনি। ধীরে ধীরে ওরা বুঝতে পারল, ওদের একসাথে থাকা আর সম্ভব হবে না। সুমিত আর আশার প্রেমের গল্প শেষ হয়ে গেল, কিন্তু ওদের স্মৃতিগুলো এখনও সুমিতের মনে জীবন্ত। সুমিত কখনো আশার খোঁজ নিতে ভুলে যায়নি, আর আশাও সুমিতের কথা কখনো ভোলেনি। ওরা জীবনে অন্য পথে চলে গেলেও ওদের ছোটবেলার সেই প্রেমের স্মৃতি চিরকাল থেকে গেল। গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।